বীরভূমের মল্লারপুর ধরণী সমাধি স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে নবীনের হাত ধরে প্রবীণের বরণ ও স্মৃতিচারণের উদ্দেশ্যে শিক্ষা, সংস্কৃতি ও মিলন মেলার শনিবার বিকেল 4টে নাগাদ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সাংসদ অমিত মাল, জেলাশাসক বিধান রায় সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানে স্কুলের কচিকাঁচারা বিভিন্ন ধরনের প্রদর্শনীর আয়োজন করেন। পাশাপাশি আয়োজন করা হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের। আর আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল।
এইগুলো এখনো গ্রামগঞ্জে আছে, টাউনে কিন্তু আস্তে আস্তে পরিবেশগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেমন খেলাধুলো গ্রামে আছে, প্রত্যেকটি গ্রামে খেলাধুলো আছে। এই ধরনের বাচ্চাদের নাটক সুন্দরভাবে সাজিয়েছে এখানকার যারা সাজিয়েছে, তাদের আমি ধন্যবাদ জানাই। এখানকার মানুষকে আমি ধন্যবাদ জানাই। পুলই মাস্টারকে বলবো, তোমার ফান্ডে যদি কোনো টাকা পয়সা থাকে, স্কুলকে হেল্প করবে এবং সাহায্য করবে। এটা কিন্তু নিয়ম করা গ্রামগঞ্জের। এটা যদি যেটা বলবে অপু, সেটা যেন করে দিও। ধন্যবাদ, ভালো থাকবে।
এবং রাস্তার পাশে প্লাস্টিকের করা এবং।